জঙ্গি হামলার প্রতিবাদে
এর কোনো ধর্ম হয় না, জঙ্গি ধর্মের আশ্রয় নিলে জঙ্গিগিরি করে।
দেশের মধ্যে আক্রমণ হয়েছে, আমরা দেশের জন্য জীবন দেবো।
একজন মাথা মোটা নেতা, আমার রাজ্যের গদি মিডিয়া এখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে।
মানে মিডিয়া বারবার এখানটায় হিন্দু মুসলিম প্রসঙ্গটা তুলছে।
আমরা ফুরফুরা শরীফ সবসময় সম্প্রীতির ডাক দিচ্ছি, ঐক্যের ডাক দিয়েছি।
ফুরফুরা শরীফের পীরজাদারা এই মুহূর্তে মিছিল বার করেছেন, দেখছেন জাস্টিস চেয়ে মিছিল বার করেছেন ফুরফুরা শরীফের পীরজাদারা। দেখেছেন বিভিন্ন প্রান্তে মানুষ মিছিল করছেন, প্রতিবাদ জানাচ্ছেন, ধিক্কার জানাচ্ছেন, জাস্টিস চাইছেন, বিচার চাইছেন সরকারের কাছে। ফুরফুরা শরীফ থেকে ফুরফুরা ভারতের অন্যতম বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ, সেখান থেকেও পীরজাদারা আজকে আওয়াজ তুলছেন। এই সময় সহবান সিদ্দিকী রয়েছেন, সানাউল্লাহ সিদ্দিকী, সাপের সিদ্দিকী, আম্মার সিদ্দিকী সহ উজায়ের সিদ্দিকী, আরও বিভিন্ন পীর সাহেবরা পীরজাদারা রয়েছেন এবং পিছনে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। ভাইজান, আজকে এই ফুরফুরা থেকে মিছিল।
হ্যাঁ, আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে দেশব্যাপী, আমরা সকলেই জানি কাশ্মীরে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে নিরীহ পর্যটকরা, এর বিরুদ্ধে আমরা ধিৎকার মিছিল। যে বা যারা এ হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে, আমরা চাইব দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হোক। মানুষ হিসাবে আমরা মানুষের পাশে বিগত দিন আমরা ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকব। তারা ভারতীয় নাগরিক, আমরা ভারতীয় নাগরিক। নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব প্রত্যেকটা নাগরিক যেন ভারতের বুকে সেফ থাকে। কাশ্মীর ভারতের বাইরে নয়, কাশ্মীর আমাদের। তাই কাশ্মীরের বুকে যে সমস্ত পর্যটকরা গিয়েছিল, তারা আনন্দ ফুর্তি ট্যুরিস্ট হিসাবে গিয়েছিল, এটা তাদের স্বাধীনতা। এই স্বাধীনতা হরণকারী কিছু টেররিস্ট যে আজকে যে কার্যকলাপ করেছে, এর জন্য আমরা দরবারে ফুরফুরা শরীফের ডাকে বিভিন্ন পীরজাদাদের উপস্থিতিতে আজকে ধিৎকার মিছিলে আমরা নেমেছি।
একদমই ধন্যবাদ। সহবান সিদ্দিকীর সঙ্গে কথা বললাম এবং উজায়ের সিদ্দিকী রয়েছেন, দেখতে পাচ্ছেন এখানে মিছিলে হাঁটছেন। কি বলবেন এই পরিস্থিতিতে একটা জঙ্গি হামলা হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলিমের একটা খেলা চলছে। আপনি তো সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করেন, কি বলছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রথম কথা হলো যে আজকে ভারতবর্ষে যে ঘটনাটা ঘটেছে কাশ্মীরে, এতে ভিকটিমরা সবথেকে বেশি ক্ষতির শিকার হয়েছে। এরপর সবথেকে বেশি ক্ষতির শিকার হচ্ছে আমাদের মুসলিম সমাজ। এটা বাস্তব। প্রত্যেকটা যত যতগুলো টেরোরিস্ট অ্যাটাক হয় তাতে মুসলমানরা হচ্ছে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে বিভিন্নভাবে ক্ষতির শিকার হয়। মুসলমানদেরকে আরও বেশি মার্জিনালাইজড করা হয়, মুসলমানদের উপরে আরও বেশি খারাপভাবে আঙুল তোলা হয়, মুসলমানরা বিভিন্ন জায়গায় সাধারণ মুসলমানরা তারা টার্গেটেড হয়ে যায়। তো আজকে এই যারা অ্যাটাক করছে তারা যদি আমাদের অংশ হতো তাহলে আমাদের এই স্বার্থের দিকে খেয়াল করে তারা অ্যাটাক করতো না। আজকে যারা এই অ্যাটাকটা করেছে স্পষ্টতই তারা আমাদের নয়, আমাদের পার্ট নয়। তারা যদি আমাদের পার্ট হতো তাহলে এই অ্যাটাক করতো না। তো এখান থেকে এটা সবাইকে বুঝতে হবে যে এই আন্দোলনের সাথে এই বা এই ঘটনার সাথে সরি এই দুর্ঘটনার সাথে এই টেরোরিস্ট অ্যাটাকের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আর এক্ষেত্রে হিন্দু মুসলিম করাটা আসল আসল ঘটনা হচ্ছে ভারতবর্ষের যে মার্জিনালাইজেশনের রাজনীতি তৈরি হয়েছে।
এর আগে কি জঙ্গি হামলা হয়নি? এই প্রথমবার দেখছি আমরা এতটা হিন্দু মুসলিম নিয়ে ভারতবর্ষে চালাচ্ছে। এর আগেও তো জয় শ্রীরামের নামে অনেক মারা হয়েছে, তারাও তো জঙ্গি, তাদেরও তো ধর্ম ছিল। এ বিষয়টা কি পরিষ্কার করবেন?
না শুধু জয় শ্রীরাম বলেই নয় বা লা ইলাহা ইল্লাল্লাহ বলেই বা জঙ্গি আক্রমণ সেটা নয়, এটা ভারতবর্ষের বুকে বহুবার এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। এখন কথা হলো যে এক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে মুসলমান হিন্দু মুসলিম করে রাজনীতির খেলাটা বেশি খেলা যাচ্ছে, আর সেই জন্যেই ভারতবর্ষের রাজনীতিকরা তারা এটাকে একটা ইস্যু বানিয়ে ফেলেছেন এবং ইস্যু বানিয়ে সেটাকে তারা নিজেদের রাজনীতির অংশ হিসেবে তারা ব্যবহার করছেন, এছাড়া অন্য কিছুই নয়।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, এই এটা থেকে পরিত্রাণ পাওয়া? সাধারণ মানুষ তো তর্কে জড়িয়ে যাচ্ছে বা সোশ্যাল মিডিয়ায় তো আপনি দেখছেন কি অবস্থা চলছে।
এক্ষেত্রে আমাদের সকলের একটাই দাবি হওয়া উচিত যে সেটা হলো যারা ভিকটিম তারা তাদের সুবিচার পাক এবং তাদের জন্য জাস্টিস হোক, এবং যারা এত বড় একটা ন্যাক্কারজনক কাজ করেছে তাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান হোক। শুধুমাত্র মুখের কথা নয়, আজকে এখানে সর মানে মিডিয়া বারবার এখানটায় হিন্দু মুসলিম প্রসঙ্গটা তুলছে, কিন্তু তারা বলতে ভুলে গেছে সরকারের দায়বদ্ধতার কথা, তারা বলতে ভুলে গেছে সরকার সেখানে কি করছিল, আর্মির ভূমিকা কী ছিল। এমনকি যেখানে একজন ভিকটিম তার পরিবার থেকে জানানো হয়েছে যে তারা আহত হওয়ার পর প্রায় দেড় ঘন্টা ধরে সেখানে কাতরাচ্ছিল, কিন্তু তাদের পাশে দাঁড়াবার কেউ ছিল না। এই দায়বদ্ধতার প্রসঙ্গগুলো আসুক, এই দায়বদ্ধতার প্রসঙ্গগুলোকে জিজ্ঞাসা করা হোক। এটা হিন্দুরাও জিজ্ঞেস করুন, মুসলমানরাও জিজ্ঞেস করি। এটা হচ্ছে আমাদের এই সময়তে অনৈক্যকে ভুলে ঐক্যে আসার একটা বড় মাধ্যম যে আমরা মূল পয়েন্টে কথাটা বলবো।
মিডিয়া, গদি মিডিয়ার ভূমিকা নিয়ে কি বলবেন?
গদি মিডিয়ার ভূমিকা খুবই খুবই জঘন্য, যেটা আমরা দেখলাম যে যে এমনকি তারা সংবিধান বিরোধী কথা বলছেন আরামসে। ওই কথাগুলো যদি আমরা বলি বা একজন মুসলমান বলে, আমার মতো টুপি দাঁড়িয়েওয়ালা বলে, তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হবে। গদি মিডিয়ার ভূমিকা এত ন্যাক্কারজনক, কিন্তু এটা তারা বিজনেসের উদ্দেশ্যে করছেন। তারা দেখেন, তারা দেখতে চাইছেন না যে সমাজে কি বলা দরকার, তারা দেখতে চাইছেন সমাজ কি চায়। তো যেটা চায় সমাজ তারা সেটাই দিচ্ছেন। এই জায়গাটা এই জায়গাটা থেকে গদি মিডিয়াকে বেরিয়ে আসা উচিত, না হলে এটা তাদের জন্য সুসাইডের মতো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউব মিডিয়া বা অন্যান্য যারা গদি গদি মিডিয়া নন, তাদের টিআরপি, মানুষের সাথে তাদের গণসংযোগ, অনেক বেশি, এবং গদি মিডিয়ার পতন ঘটছে, মেল্টডাউন হয়ে যাচ্ছে, গদি মিডিয়ার অনেক হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে। যত সময় মিরর নাও বলে একটা টিভি চ্যানেল বন্ধ হয়ে গেছে। তো গদি মিডিয়া যদি এখন নিজেরা যেটা মানুষ চায় বা মানুষকে যেটা জানানো উচিত সেটা না জানিয়ে শুধুমাত্র টিআরপির খেলা খেলে, তাহলে তাদের মৃত্যু সুনিশ্চিত। তারা আগামীর ভবিষ্যতে তাদের কোনো পরিচয় থাকবে না, কোনো অস্তিত্ব থাকবে না।
পীরজাদা আম্মার উদ্দিন সিদ্দিকী তিনিও হাঁটছেন, কি বলবেন আজকে যে ঘটনা চলছে দেশ জুড়ে, জঙ্গি হামলাকে কেন্দ্র করে দেশে এরকম বিভ্রান্তি
অবশ্যই আমরা বিভ্রান্তি চলছে, আর আমরা ভারতবাসী, আমাদের করতেই হবে। এখানে হিন্দু মুসলমান যারা ভেদাভেদ তৈরি করছে এরা তো ভুল করছে। এটা আমরা ভারত, আমরা ভারতীয়, আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের জন্মস্থান। এখানে আলাদা কারা করছে? এটা হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাস, যারা আমাদের মধ্যে আলাদা করতে চাইছে, ভেদাভেদ করছে। আমাদের দেশের মধ্যে আক্রমণ হয়েছে, আমরা দেশের জন্য জীবন দেবো, সব কিছু করব। এটা আমার রসুলুল্লাহ আমাদের শিখিয়েছে যে দেশকে ভালোবাসো, দেশকে প্রেম করো। অতএব আমরা প্রতিবাদ করছি, আর আমরা চাই কোনো লেট করা যাবে না, দেরি করা যাবে না, অতি শীঘ্রই অতি শীঘ্রই যারা এই কাজটা করেছে তাদের শাস্তি দেওয়া হোক। ওপেন জনগণের সামনে তাদেরকে যদি সেইভাবে শাস্তি দেওয়া হয় আমরা খুশি হব।
আজকে ফুরফুরা শরীফ প্রতিবাদে উত্তাল, বিভিন্ন সময় তো ফুরফুরা শরীফ প্রতিবাদ করে, আজকেও একইভাবে প্রতিবাদ।
এটা আমার নৈতিক দায়িত্ব। আজকে ঘৃণা লাগছে যারা এখানে এসে ধর্ম ভাগ করতে এসেছে। সর্বপ্রথম আমাদের ভাবতে হবে আমার ভারতের নাগরিক হত্যা হয়েছে, আমার ভারতের নাগরিককে মেরে দেওয়া হয়েছে, কারা মেরেছে, কারা তো অস্পর্ধা হয়েছে। ভারত একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটির ভারত, সেই ভারতে এসে কে এমন দাদাগিরি দিতে গেছে যে আমার ভারতের নিরীহ পর্যটকের হত্যা হলো। এবং সাথে সাথে ধিক্কার জানাচ্ছি সেখানকার সিস্টেমের গাফিলতির জন্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গাফিলতির জন্য। আজকে আমরা মিডিয়ার মধ্য দিয়ে জানতে পেরেছি যে দেড় ঘন্টা পর্যন্ত গুলি লাগার পরও সেখানে কোনো মানে ডিফেন্সের ব্যক্তিরা, সেখানে কোনো দেশের সেনারা এসে পৌঁছায়নি। আজকে এটা আমি মনে করি একটা আপনার কেন্দ্রীয় আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় গাফিলতি ছাড়া আমি কিছুই মনে করছি না। তাই অবিলম্বে অতি সত্ত্বে যারা অন্যায় করেছে তাদের করে অ্যারেস্ট করে তাদের করে শাস্তি দেওয়া হোক। পৃথিবীর যেখানে লুকিয়ে থাক সেখান থেকে তাদের করে চিহ্নিত করে বার করে এনে আমার ভারতের রাজপথে দাঁড়িয়ে প্রকাশ্য ফাঁসি দেওয়া হোক। যত কঠিন শাস্তি দেওয়ার তাকে শাস্তি দেওয়া হোক, আমরা চাই, এটাই আমরা অ্যাপিল করি। আর সাথে সাথে তারা ধর্মের খেলা খেলতে লেগেছে তাদের মানসিকতাকে ধিক্কার জানাচ্ছি। এর আগেও আমরা দেখেছি হরিয়ানার গোরক্ষণ নামে মুসলিম মনে করে হিন্দু আরিয়ান মিশ্রা উনিশ বছরের ছেলেকে হত্যা করেছে। তার মা যখন জিজ্ঞাসা করে কেন হত্যা করেছো, জবাব দিয়েছিল মুসলিম বলে হত্যা করা হয়েছে। তাই এই ঘৃণা মানসিকতাকে সেই দিনও ধিক্কার দিয়েছিলাম। আজকেও যারা এই ধর্মের নাম লাগিয়ে হত্যা করেছে, আজকে এই মানসিকতাকে ধিক্কার জানাচ্ছি। ধর্মের নাম লাগিয়ে জঙ্গির কোনো ধর্ম হয় না, জঙ্গি ধর্মের আশ্রয় এলে জঙ্গিগিরি করে। তাই আজকে মানসিকতা ধিক্কার জানাচ্ছি। আজকে আমরা পথে নেমেছি ফুরফুরা শরীফের পক্ষ থেকে। আমাদের একটাই অনুরোধ, যারা অন্যায় করেছে তাদের বেছে বেছে বার করে শাস্তি দেওয়া হোক। আমরা ভারতবাসী, আমরা শান্তিতে বাঁচতে চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলে শান্তিতে বাঁচতে চাই, এটা আমাদের আপিল।
মিডিয়া
সন্ত্রাস সন্ত্রাস এবং যারা দোষী, যারা আসামি, তাদের কোনো ধর্ম হয় না।
আর বিশেষ করে সন্ত্রাস তৈরি করছে আম পাবলিক নয়, সন্ত্রাস এমনি এমনি মানুষ তৈরি হয় না, সন্ত্রাস তৈরি করে রাজনীতির নেতাকর্মীরা। যতটুকু খবর পেলাম, যতটুকু খবর পেয়েছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমাদেরও সব মুরিদ মোতাকেদিনরা কাশ্মীরে থাকে তিনাদের মাধ্যম দিয়ে আমরা যেটা খবর পেলাম, সেখানে চেক পোস্ট তুলে নেওয়া হয়েছে। যেই দিন এই হামলাটা আমার ভাইদের উপরে হয়েছে সেই দিন চেকপোস্টে কোনো পুলিশ, কোনো মিলিটারি ছিল না, কোনো র্যাব ছিল না। যেখানে দশ ফুট অন্তর অন্তর একটা করে র্যাব থাকে যে কাশ্মীরে, সেখানে একটাও কোনো র্যাব ছিল না। কম বেশি দেড় ঘন্টা থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সন্ত্রাসরা এসে আপনার অপারেশন চালিয়েছে। তাহলে দেড় ঘন্টা ধরে যখন গোলাগুলি ফায়ার হয়েছে তখন আমার দেশের সেনারা কোথায় গিয়েছিল? তারা কি ঘুমিয়ে পড়েছিল? না, তারা ঘুম ঘুমিয়ে যায়নি, তাদেরকে ঘুম পাড়ানো হয়েছিল। এটা টোটাল পরিকল্পনা করে কাশ্মীরে এই আগুনটা লাগানো হয়েছে। আগামী ছাব্বিশে ইলেকশনকে কেন্দ্র করে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা, আজকে এটাকে নষ্ট করার একটা মূল চক্রান্ত আমার দেশের সরকার শুরু করেছে। কারণ বিগত দিনে আপনি ইলেকশনের সময় দেখেছেন যে সেনাদের উপরে আক্রমণ চালা চালানো হয়েছিল, কারা করেছে? পুলওয়ামা যে আক্রমণটা যেটা হয়েছিল কারা করেছিল? সেই দোষীগুলো আজকে গেল কোথায়? তাদেরকে এখন অ্যারেস্ট করা হয়নি কেন?
রিপোর্ট বেরোয়নি তো,
রিপোর্ট বেরোচ্ছে না কেন? কারা করেছে? কোন দেশের মানুষ করেছে? কোন নাগরিক করেছে? কেন করেছে? কোনো রকম রিপোর্ট এখন আসছে না। এটাও দেখবেন, এটাকেও ধামাচাপা দিয়ে হবে। এ এটা কারা করেছে এখনও পর্যন্ত বলি আপনার সরকার খুঁজে পায়নি, আর এরা পাবেও না। কারণ এটা টোটাল সরকার নিজেদের গতি গদি গদি বাঁচাবার স্বার্থে, নিজেদের আপনার স্বার্থ সিদ্ধির জন্য আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার একটা পরিকল্পনা শুরু করেছে।
আদিল নামক একজন মুসলমানও তো ওখানে জান দিয়ে
সেখানে আবার কিছু কিছু গদি মিডিয়ারা এখানে এসে বলছে যে এখানে এসে বলছে যে আমাদেরকে কলমা পড়তে বলেছে, আমরা মুসলমান কিনা। সেখানে আরও মিডিয়াদের খবর যেটা পাচ্ছি আমরা, সেখানে জি
শেখের কথাটা বলে দেবেন, ঝন্টু আলী শেখ, নদিয়ার যে ঝন্টু আলী শেখ।
সেখানে আরও আমরা যেটা খবর পেলাম, সেখানে কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়নি তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি কলমা পড়তে পারো না তুমি পারো না। সেখানে এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে। যার যাদের আর গুলি করা হয়েছে তাদের পরিবার বলছে যারা গুলি চালিয়েছে আমরা তাদেরকে চিনি না। আর আজকে আমার রাজ্যের গদি মিডিয়াগুলো এই বিজেপির পা চাটা হয়ে, বিজেপির পাতাঘর হয়ে আজকের এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যাচ্ছে। সেখানে কি মুসলমান ভাইদের প্রাণ যায়নি? সেখানে আমার রাজ্যের আমার রাজ্যের নদিয়ার আমার আদিল ভাই, এই আমার ঝন্টু ভাই, নদিয়ার ঝন্টু ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। কাশ্মীরে বাড়ি আদিল ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। আজকে আমারও ভাইয়েরা শহীদ হয়েছেন। তারা তো যারা মারবে সন্ত্রাস, তারা কে হিন্দু কে মুসলমান মারবে না।
উভয়কে মেরেছে। আর এখানে আমার রাজ্যের গদি মিডিয়া এখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে। আজকে আমার রাজ্যের একজন মাথামোটা নেতা আপনার মেদিনীপুরে বাড়ি, মেদিনীপুরে বাড়ি বলছে পাকিস্তানকে আপনার গাজা করব, ফিলিস্তিন করব। অবশ্যই আপনার অধিকার আছে, অবশ্যই আমরাও পাকিস্তানের বিরুদ্ধে আমরাও লড়াই করব, আমরাও জান দেবো। কিন্তু আপনি এখানে বসে বসে পাকিস্তানের পতাকা পুরালেন, আর আপনারই স্লোগান দেখছি ভারতবর্ষ মুর্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ। ছি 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 ছি, লজ্জা লাগে না? আগে থেকে আপনারা ট্রেনিং নেন, কি কাজটা করবেন, কিভাবে আপনারা রাস্তায় নামবেন, হিন্দু মুসলমানে কিভাবে দাঙ্গা লাগাবার পরিকল্পনাগুলো আগে ট্রেনিং নেন। আপনারা এমন কাজ করছেন, রাস্তায় নেমে নিজেরাই ধরা খেয়ে যাচ্ছেন। আজকে এ দাঙ্গা, এ অশান্তিটা কাশ্মীরে যেটা ঘটেছে, এটা টোটালি কেন্দ্র সরকার সহযোগিতা করে এতগুলো আমার ভাই ভাইয়ের প্রাণটা কেড়ে নিয়েছে। অবিলম্বে যারা এর সঙ্গে যুক্ত, যারা ভেতরে যুক্ত আছে, তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি করছে।
আমরা ফুরফুরা শরীফ সবসময় সম্প্রীতির ডাক দিয়েছি, ঐক্যের ডাক দিয়েছি। সেই পূর্বপুরুষদের উত্তরসূরি হিসাবে আমরা সকল বাংলাকে বলতে চাই, সমস্ত কিছু বাধা উক্রম অতিক্রম করে আপনারা এগিয়ে আসুন, অশুভ শক্তিকে দূর করে বাংলাকে ঐক্যর পথে এগিয়ে নিয়ে আসুন, শান্তির পথে নিয়ে আসুন।